বিজয়োল্লাসে নিভে গেল শিশু জাবিরের জীবন প্রদীপ, পেল না পরিপূর্ণতা। স্বাধীনতা শব্দের আক্ষরিক বা ভাবার্থ কোনোটাই বোঝার বয়স ছিল না শিশু মোহাম্মদ ইব্রাহিম জাবিরের। মাত্র 6 বছরে পৃথিবী ছেড়ে চলে যাওয়ার 5 আগস্টের বিজয় উল্লাসে আর পরিপূর্ণ পায়নি তার জীবনে। উত্তরা পূর্ব থানা থেকে হঠাৎ একটি বুলেট ছোট্ট জাবিরের সুন্দর পৃথিবীকে থমকে দেয়। বাবা মায়ের সাথে বিজয় উল্লাসে স্বাদ নিতে বের হয়েছিল জাবির ইব্রাহিম, কিন্তু হায়, ভাগ্যের নির্মম পরিহাস, একটি বুলেট এসে নিভিয়ে দেয় তার জীবন প্রদীপ। এখন সন্তান হারিয়ে নিঃস্ব বাবা মার প্রত্যাশা শুধু বৈষম্যহীন এক সুন্দর বাংলাদেশের। শিশুটির বাড়িতে গিয়ে দেখা যায় জাবির নেই, কিন্তু পুরো বাড়ি জুড়ে তার স্মৃতি ছড়াছড়ি। মাত্র 6 মাস হলো স্কুলে যাওয়া শুরু করেছিল শিশুটি। বাসায় পরিত্যক্ত খেলনাগুলো যেন সারা জীবন অভিমান হয়ে গেল। সাইকেলটা যেন অপেক্ষা করছে, এই বুঝি জাবির আসবে, চড়বে, তার উপরে ভাসবে আনন্দ। এদিকে কান্না যেন থামছেই না জাবিরের মায়ের। গণ অভ্যর্থনার দিনে সবার ঘরে বিজয়ের উল্লাস হলেও জাবিরের মা ফিরছেন শূন্য হাতে। জাবিরের মা বলেন, বুলেট আঘাত হানার পর তিনি তার ছেলেকে শুধু বলেছিলেন, "বাবা, চোখ বন্ধ করো না।" কিন্তু হাসপাতালে নেওয়ার পর ডাক্তার একটা ইঞ্জেকশন দেওয়ার পর সেই চোখ বুজল। জাবির আর চোখ খুলেনি। বাবার বুকও ফেটে যাচ্ছে এই আর্তনাদে। তবুও জাবিরের মৃত্যুর বিনিময়ে চান দেশের সংহিত গড়ে উঠবে নতুন বাংলাদেশ। আর শোকার্ত মায়ের আশা, আগামীর বাংলাদেশ হবে নিরাপদ, যেখানে কোনো মায়ের বুক খালি হবে না। সন্তানহারা পরিবারের কাছে এখন পুরো দেশটাই যেন এক একটা